নমস্কার সকলকে, আরো একটি নতুন প্রতিবেদনে স্বাগত জানাচ্ছি। দা বেঙ্গল ফাইলস বলে একটি সিনেমা কিছুদিন আগে বিবেক অগ্নিহোত্রী এনেছিলেন, আর এই সিনেমাটা তিনি এনেছিলেন পশ্চিমবঙ্গে যাতে শুভেন্দু অধিকারীকে মুখ্যমন্ত্রী করা যায়, কিন্তু আজকে তারাই তার পাশে দাঁড়াচ্ছে না। শুভেন্দু অধিকারী থেকে শুরু করে বিজেপির যে সমস্ত কার্যকর্তারা রয়েছে তাদের ইঙ্গিত করে বিবেক অগ্নিহোত্রী একটি ফেসবুকে লাইভ করলেন, যেখানে তাকে প্রায় কান্নাকাটি করতে দেখা গেল। তার প্রায় 50 কোটি টাকা লসের মুখে রয়েছে। এই যে বেঙ্গল ফাইল সিনেমাটি রয়েছে, এই সিনেমাটি তৈরি করতে বিবেক অগ্নিহোত্রীর খরচ হয়েছে 50 কোটি টাকা। আজকের দিনে দাঁড়িয়ে এখনো পর্যন্ত এই সিনেমাটা ব্যবসা করতে পেরেছে মাত্র 10 কোটি টাকার কাছাকাছি। খুব বেশি হলে এই সিনেমাটা আর 3 দিন সিনেমা হলে চলবে শুক্রবার পর্যন্ত, আর সেই সিনেমাটা যে সর্বোপরি লাভ হবে সেটা 15 কোটির বেশি হবে না। অর্থাৎ বিবেক অগ্নিহোত্রীর সর্বসাকুল্যে 35 কোটি টাকা ক্ষতি হয়ে গেল। আর এই ক্ষতির মুখে পড়ে বিবেক অগ্নিহোত্রী বুঝতে পারলো যে পশ্চিমবঙ্গ দুর্জয় ঘাঁটি। পশ্চিমবঙ্গে তার যে গুরুদেব অর্থাৎ নরেন্দ্র মোদি, যাকে খুশি করার জন্য তিনি সব জায়গায় বিজেপির হয়ে প্রপাগান্ডা সিনেমা তৈরি করে বেড়ান, সেই নরেন্দ্র মোদি ওই পশ্চিমবঙ্গে 2014 থেকে 2025 পর্যন্ত নির্বাচন এলেই একজন ডেলি প্যাসেঞ্জার হয়ে যায় পশ্চিমবঙ্গের। কিন্তু সেও মমতা বন্দ্যোপাধ্যায় এবং পশ্চিমবঙ্গের মানুষকে যখন টলাতে পারেনি, বিবেক অগ্নিহোত্রীর 50 কোটি টাকার সিনেমাতে শুভেন্দু অধিকারীর মুখ্যমন্ত্রী হওয়া আর সম্ভব হলো না। আর এই ক্ষোভ উগড়ে দিয়ে বিবেক অগ্নিহোত্রী কি ভিডিও প্রকাশ করেছেন সেটা আমি আপনাদের শোনাবো, কিন্তু তার আগে বিবেক অগ্নিহোত্রী এই সিনেমাটাকে হিট করানোর জন্য বা এই সিনেমাটা একটা হাইপ তোলানোর জন্য কিন্তু অনেক খরচা করেছিল। কিছু কিছু ইউটিউবার রয়েছে যারা গদি ইউটিউবার নামে ভারতবর্ষে পরিচিত, তাদেরকে পর্যন্ত এই প্রোপাগান্ডাকে প্রমোট করানোর জন্য এই কাজে নামানো হয়েছিল। আমি তাদের কিছু ভিডিও আপনাদের সামনে রাখছি, দেখুন।
दोस्तों द बंगाल फाइल्स देखा मैंने थिएटर में, वो दोस्तों shocking, absolutely shocking the kind of scenes that you will witness it.
और आप यकीन नहीं मानेंगे, फिल्म 3.5 घंटे की हो सकती है, लेकिन पहली चीज वो बोर फील नहीं होने देती।
इस फिल्म का खून खोला भाई उस वक्त उस मूवी के अंदर उस रिफॉर्मर का भी खून खोला, उसने बोला मैं तो हथियार नहीं डालेगा, और तब मैंने सुना पूरा थिएटर तालियां बजा रहा है।
Allows for a very immersive theater experience.
जो आज का यूथ है उसके लिए एक ऐसी कहानी है जो उसके लिए जानना बहुत जरूरी है। फिल्म आपको सीट से नहीं उठने देती।
नहीं जानते और फिल्म को प्रोपेगेंडा बोल रहे हो तो उससे बड़ा प्रोपेगेंडा कुछ नहीं हो सकता। कुछ ऐसे कैरेक्टर्स दिखाए हैं जिनके बारे में आज तक हम लोग जानते ही नहीं थे और जिनको जानते थे उनका ऐसा साइड दिखाया कि सुनते ही उल्टी हो जाए, प्यार नफरत में बदल जाए।
এই ধরনের গদি ইউটিউবার, এরা ঠিক সেই ইউটিউবার যারা কিছুদিন আগে ভারতবর্ষের বৃহৎ সর্ববৃহৎ সিনেমা জওয়ান এবং পাঠানকে মানুষ কেন দেখতে যাচ্ছে সেইটাই নিয়েই প্রশ্ন তুলেছিল। তারা আজকে আবার ভারতবর্ষে একটা সাম্প্রদায়িক যাতে আগুন ছড়িয়ে পড়ে তার জন্য এই সিনেমাকে প্রচারও করছে। অবশ্যই এটা এদের কাজ, ইউটিউবার বিভিন্ন জায়গায় প্রোপাগান্ডা সেট করা এদের অনেকের মধ্যে কাজ থাকে, সেটা তারা করছে, অসুবিধা নেই। কিন্তু বিবেক অগ্নিহোত্রী তিনিও কিছু কিছু হলে নিজস্ব পয়সায় টিকিট কেটে নিয়েও কিছু মানুষকে সাজিয়ে নিয়ে গেছে সাধারণ দর্শক হিসাবে, এবং এবার এই সাধারণ দর্শক সেজে যারা গেছে তারা বিভিন্ন জায়গায় ক্যামেরার সামনে বড় বড় কথাও বলছে। তারা কি বলছে এই সিনেমা সম্বন্ধে সেটাও আমি আপনাদের একবার শোনাই, দেখুন।
Day I could see that someone has shown our reality. Nobody ever had done this. I'm really thankful to you, sir. I'm really thankful. And today, when you showed this, really, I could understand what, if anybody else would have been at my place, probably a Bengali would understand this better.
I'm a Bong and I'm from Calcutta.
But
You are a Bong?
Yes.
sir, what you had shown,
And
Thanks for showing the truth, guys.
what you had shown was just a, tip of the iceberg. We have lived in a one-room kitchen, just one room kitchen, say from palatial houses, 3-story houses, they were gutted. We went to one-room kitchens. Rishi, we left our schools, army school Kundru.
এই যে ভিডিওগুলো দেখলেন, এই ভিডিওর সঙ্গে আপনারা একটা ভিডিওর দারুণ মিল পাবেন, আর সেখান থেকেই আপনারা বুঝতে পারবেন যে এগুলো কত বড় প্রপাগান্ডা। আমি আর একটা ভিডিও আপনাদের দেখাই, যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি দেখেছেন বিদেশ যাত্রা করলেই কিছু কিছু মহিলা থাকে তারা চোখের জলে নাকের জলে হয়ে যায়, এবং কিছু কিছু মহিলা বলে তারা নাকি ভগবান দর্শন করে নিয়েছে। আমি তার একটা উদাহরণ, এই কিছুদিন আগে প্রধানমন্ত্রী লন্ডনে গিয়েছিলেন, তার দেখাচ্ছি সেই উদাহরণটা দেখুন।
नरेंद्र मोदी के स्वागत में भारतीय मूल की एक महिला यहाँ पर काफी भावुक हो गई। बादल रक्षा नाम है। आप देखिए किस तरह से ये यहाँ पर भावुक हो गई है, रो रही है पीएम मोदी से मिलने के बाद।
क्यों, क्या हुई?
क्या नाम है आपका?
रक्षा बादल मेरा लिविंग गॉड है, वो लिविंग गॉड।
हाँ।
मैं दूर हूँ लेकिन उनके जैसे कोई नहीं है।
हाँ।
उनका सेवा करेंगे तो धन्य हो जाएंगे, धन्य हो जाएंगे, इतना ही बोल सकते।
आप मिली प्रधानमंत्री जी से? प्रधानमंत्री जी से मुलाकात हुई?
हाँ मिली, दर्शन हुआ, दर्शन हुआ, उनका दर्शन हुआ, नमस्कार किया।
हाँ। क्या कहना चाहेंगे?
এবারে এই ছবি আর ওই সিনেমা হলের ছবিটা মিলিয়ে দেখুন, একবারে হুবহু মিলে যাবে। ব্যক্তিত্বটা আলাদা, কিন্তু যে স্ক্রিপ্ট সেটা কিন্তু একেবারে বাস্তব। আর এই স্ক্রিপ্ট গুলো ঠিক বিজেপির বিভিন্ন জায়গায় প্রপাগান্ডা চালানোর জন্য একটা নতুন ট্রেন্ড চালু হয়েছে। আমরা বিভিন্ন জায়গায় বিদেশে যখন প্রধানমন্ত্রী বেড়াতে যান দেখি এই ধরনের মানুষ কান্নাকাটি করছে, দর্শন হয়ে গেছে প্রধানমন্ত্রীর। কিন্তু এই ব্যক্তিটিকে আপনি সাইডে ডেকে আলাদা করে জিজ্ঞেস করুন, একজন নিরপেক্ষ সাংবাদিক হয়ে তার কাছে যান এবং তাকে বলুন যে চলুন আপনাকে ভারতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি যিনি আপনার ভগবান, যাকে দেখে আপনি বলছেন দর্শন হয়ে গেছে, আমরা ভগবানকে দেখে বলি দর্শন করেই, সেই ভগবানের সঙ্গে যার তুলনা হচ্ছে সেই ভগবান তো লন্ডনে থাকেন না, সেই ভগবান থাকেন ভারতবর্ষে। আর আপনি সেই ভগবানের থেকে দূরে কেন লন্ডনে থাকবেন? চলুন আমি টিকিট করে দিচ্ছি, আমি আপনার থাকারও ব্যবস্থা করে দেবো, আপনি ভারতবর্ষে প্রধানমন্ত্রীর কাছাকাছি জায়গায় থাকবেন, গুজরাট হোক, উত্তরপ্রদেশ হোক বা মধ্যপ্রদেশ হোক বা রাজস্থান হোক বা দিল্লি হোক, যেখানে খুশি। কিন্তু তারপরেই দেখবেন এই মহিলাগুলোকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তারা বলবে না লন্ডনে আছি, যখন যখন প্রধানমন্ত্রী আসবে তখন তখনই দর্শন করে নেবো, ভারতে যাওয়ার দরকার নেই। কারণ তারা এই রিস্কটা নিতে পারবে না। লন্ডনে যে স্বাধীনতার সঙ্গে তারা মহিলা বা তাদের জীবনকে কাটাচ্ছে, সেই স্বাধীনতা ভারতে এসে আর পাবে না। এবং নরেন্দ্র মোদীর আমলে ভারতবর্ষের যে দুঃখ কষ্ট সেটা সাধারণ মানুষ খুব ভালো মতনও জানে, আর এরাও জানে। এদেরকে শুধু একটা ইভেন্ট ম্যানেজমেন্ট, একটা প্রচার টিম এই ধরনের নাটক করার জন্য সেই জায়গায় নিয়ে যায়। এটা হচ্ছে বাস্তব চিত্র। আর ঠিক বেঙ্গল ফাইলসকে প্রচার করার জন্য বিভিন্ন সিনেমা হলে এই ধরনের স্টান্ট নেওয়া হয়েছে এবং একাধিক ক্ষেত্রে বিভিন্ন সিনেমায় বলিউডের যে সিনেমা এখন নতুন ট্রেন্ডে আসছে এই স্টান্ট নেওয়া হয়ে থাকে। কেউ সেই স্টান্টের মধ্যে পড়ে ব্যবসা বাড়িয়ে নেয়, আর কারুর কারুর এই স্টান্ট করার পরেও ব্যবসা ফ্লপ হয়ে যায়, যেভাবে বিবেক অগ্নিহোত্রীর হয়েছে। কারণ তার সিনেমাটার মধ্যে যে ঘটনাগুলো রয়েছে সেই ঘটনাগুলো ইতিহাস বিকৃত। সেখানে গোপাল পাঁঠার ঘটনা দেখানো হয়েছে, আদতে এই গোপাল পাঁঠাকে বিকৃত করা হয়েছে, যেটা আমি বলছি না, গোপাল পাঁঠার পরিবারের লোক, তার নাতি স্বয়ং কোর্টে, হাইকোর্টে কেস করেছে এই সিনেমাটার এগেনস্টে, যে তার দাদুর যে চরিত্র রয়েছে সেটাকে বিকৃত আকারে মানুষের কাছে দেখানো হচ্ছে। আর এই সকল কিছুর মধ্যে পড়ে বেঙ্গল ফাইলস পুরো ফেল। বেঙ্গল ফাইলস কার্যত বিবেক অগ্নিহোত্রীর পাইলসে পরিণত হয়েছে এবং তিনি গতকাল একটি ফেসবুক লাইভ করতে অত্যন্ত দুঃখের সাথে বাধ্য হলেন। সেই ফেসবুক লাইভের দুটো পার্ট আমি আপনাদের দেখাবো। প্রথম পার্টে তিনি পশ্চিমবঙ্গ পুলিশকে কাঠগড়ায় তুলছেন, তার কিছুটা অংশ আপনাদের দেখাচ্ছি, এবং দ্বিতীয় পার্টে তিনি বিজেপির নেতাদের উদ্দেশ্যে কিছু বলছেন কিনা সেটা আপনারাই ডিসাইড করে নেবেন। দেখুন।
नमस्कार दोस्तों, मैं ये वीडियो इसलिए बना रहा हूं कि मैं आपसे हाथ जोड़ के एक विनती करना चाह रहा हूं कि एक बड़ी दुविधा और एक बहुत मुश्किल के हालात पैदा हो गए हैं बंगाल में हमारी फिल्म द बंगाल फाइल्स को लेके। मैंने अभी रात को कई सारे जो मल्टीप्लेक्स हैं, नंबर 1, नंबर 2, नंबर 3, उनके सीईओज लोगों से बात करी है। पहले उनको पुलिस फोन करके धमका रही थी कि अगर उन्होंने रिलीज किया तो उनको बहुत बड़ी समस्या खड़ी हो जाएगी और इसलिए उन लोगों ने इस फिल्म को बंगाल में दिखाने से मना किया, क्योंकि जब पुलिस ही गुंडागर्दी करने लगे तो कोई क्या कर सकता है। फिर भी मैंने उनसे लड़ाई लड़ी और बहुत सारे बंगाली लोगों ने उनसे जाकर लड़ाई लड़ी। अल्टीमेटली कुछ एक लोग तैयार हो गए कि चलो हम आपकी फिल्म रिलीज कर देंगे। मैंने उनको ये बोला कि अगर आप ही हेल्प नहीं करेंगे तो फिल्में इंडिया में कैसे बनेंगी, कोई भी स्टेट कभी भी किसी फिल्म को बैन कर देगी। अब समस्या ये खड़ी हो गई, जब कुछ लोग तैयार हुए तो अब पुलिस ने मॉल्स को फोन करना शुरू कर दिया है और चूंकि मॉल्स जो हैं वो लैंडलॉर्ड्स हैं और सिनेमा जो मल्टीप्लेक्स चेन्स हैं वो वहां पे किराएदार हैं, रेंट पे हैं वो लोग वहां पे, तो मॉल्स को धमकाया जा रहा है। डायरेक्ट पुलिस और टीएमसी पार्टी के लोग उनको डरा धमका रहे हैं और पुलिस टीएमसी को रिप्रेजेंट कर रही है और बिना नाम लिए बोल रहा हूं, वहां की मुख्यमंत्री को रिप्रेजेंट कर रही है और उन्हीं के आदेश पे हमारी फिल्म को वहां रोका जा रहा है।
দিশাহারা হয়ে গিয়ে বিবেক অগ্নিহোত্রী এই বেঙ্গল ফাইলস এর নির্মাতা তার ভিডিওর একটা অংশে পশ্চিমবঙ্গ পুলিশের উপর দোষারোপ চাপাতে চাইছে যে এই সিনেমা পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গ পুলিশ ভয় দেখিয়ে রিলিজ হতে দিচ্ছে না বা থিয়েটারে সেই সিনেমাকে আসতে দিচ্ছে না। আমার প্রশ্ন হচ্ছে, এখনকার দিনে হাইটেক দুনিয়া, পশ্চিমবঙ্গ পুলিশ নাকি শপিং মলের যারা কর্মকর্তা রয়েছে, শপিং মলের যারা মালিক রয়েছে তাদেরকে ফোন করে থ্রেট দিয়েছে যে এই সিনেমা লাগানো যাবে না। আর এর জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও নাম না করে তিনি আক্রমণ করলেন। কিন্তু এখন তো হাইটেক যুগ, এখনকার দিনে একটা নেতার ফোন পর্যন্ত কল ভাইরাল হয়ে যাচ্ছে। আপনি যদি কোনো নেতাকে ফোন করেন, কোনো নেতার নোংরা কথা পর্যন্ত আজকে যে কল রেকর্ডের মাধ্যমে ফাঁস হয়ে যাচ্ছে। আর একটা পুলিশ থানা বিভিন্ন শপিং মলের মালিকদের ফোন করছে, সিনেমা হলের মালিকদের ফোন করছে, তারা কেউ এই গোটা পশ্চিমবঙ্গের মধ্যে একটাও কেউ কল রেকর্ড করে সেই কলটা বিবেক অগ্নিহোত্রীর কাছে পাঠালো না। যদি এরকম কল রেকর্ড কোথাও ফাঁস হয়ে থাকে, বিবেক অগ্নিহোত্রী দেখান না যে পুলিশ সত্যি করে এই সিনেমা যাতে সেখানে না চলতে পারে তার জন্য হুমকি দিচ্ছে।
আদতে সত্যি কথা হচ্ছে পশ্চিমবঙ্গের কোনো সিনেমা হলের মালিকই এই সিনেমাটা দেখানোর সাহস নিতে পারেনি, কারণ তারা বিপুল অর্থের ক্ষতির মুখে পড়তে পারে। এই সিনেমা পশ্চিমবঙ্গে চলবে না, তারা খুব ভালো মতনই জানেন। তার কারণ তাদের অর্থাৎ বিবেক অগ্নিহোত্রীর যিনি সর্বোপরি মালিক নেতা রয়েছেন নরেন্দ্র মোদি, তিনি বারংবার মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে এসে হোঁচট খেয়ে মুখ থুবড়ে পড়েছেন। তিনি বারংবার মমতা বন্দ্যোপাধ্যায়কে 200টার বেশি আসন নিয়ে হারাবো বলেও 50টা 60টার বেশি বা 70টার বেশি কোথাও সিট পেতে পারেননি। সেই ধরনের দলের প্রপাগান্ডা সেট করে দেওয়া একটা সিনেমা পশ্চিমবঙ্গে চলতে পারে না। সাধারণ মানুষ সেটাকে একেবারে পুরোপুরি রিজেক্ট করে দেবে। যেভাবে কিছু কিছু সিনেমা হল এই সিনেমা দেখানোর সাহস নিয়েছিল বিজেপির নেতাদের কথায়, সেই সিনেমা হলে মাছি পর্যন্ত বসেনি। সেই সিনেমা হলে বাধ্য হয়ে বিবেক অগ্নিহোত্রীদের যে প্রচার টিম রয়েছে, আমি শুনছি সেই প্রচার টিমের কিছু কিছু মানুষ জোর করে টিকিট দিয়ে সেই সিনেমা হলকে ভরানোর চেষ্টা করেছে। তাই এই ধরনের সিনেমা কোনো হলে এক সপ্তাহের বেশি চলতে পারবে না, আর এর জন্য বিপুল আর্থিক ক্ষতির মুখে পড়তে পারে সিনেমা হলের মালিকগুলো। তার জন্য তারা নিজে থেকেই সিদ্ধান্ত নিয়েছে যে এই সিনেমা না দেখানোর, আর সেই দায় চাপানো হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশের উপর। মমতা বন্দ্যোপাধ্যায়ের খেয়ে দেয়ে কাজ নেই যে একটা 50 কোটি টাকার সিনেমা মাত্র, কে না কে বিবেক অগ্নিহোত্রী, যাকে হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় চেনেনও না, তার সিনেমা বন্ধ করার জন্য তিনি রাজনীতি করবেন। তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে রাজনীতি করেন, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করেন, রাজনীতি করেন। সেই লেভেলের রাজনীতি বিবেক অগ্নিহোত্রীর পেছনে লাগবে এটা ভাবলেও সাধারণ যারা রাজনীতি বোঝে তাদের অন্তত মুখ থেকে হাসি বেরিয়ে পড়বে। আর আমি এরপরে আপনাদের দেখাচ্ছি যে বিবেক অগ্নিহোত্রী শুধু পশ্চিমবঙ্গ পুলিশকেই কাঠগড়ায় তোলেনি, বিবেক অগ্নিহোত্রী কিছু কিছু বিজেপি নেতাদেরকেও কি ঠোকা মেরে কথা বললেন। কারণ যারা যারা তার পাশে দাঁড়াবে ভেবেছিল কেউ তার পাশে আজকে দাঁড়াচ্ছেন না, তার জন্য তিনি কান্নাকাটি করছেন। আমি দেখাচ্ছি ভিডিওর সেইটুকু অংশ, দেখুন।
अब समस्या यह है कि इसमें मैं बिल्कुल अकेला पड़ गया हूं। हम लोगों ने सबसे रिक्वेस्ट की है, पल्लवी जी ने राष्ट्रपति तक को खत लिखा है, लेकिन कोई भी पॉलिटिकल पार्टी हमारे समर्थन में आके नहीं खड़ी हो रही है। कोई भी इंटेलेक्चुअल, कोई भी मीडिया, कोई भी आके ये नहीं कह रहा है कि हम तुम्हारे साथ लड़ने को तैयार हैं। और मैं अकेले अकेले हम लोग इस लड़ाई से लड़ रहे हैं, मैं और मेरे साथ हमारे प्रोड्यूसर अभिषेक अग्रवाल जी, पल्लवी जोशी प्रोड्यूसर और हमारे डिस्ट्रीब्यूटर्स जी, तमाम लोग हमारे साथ हैं, लेकिन बाहर का कोई आदमी नहीं है। जो लोग अपने को बॉलीवुड बोलते हैं, फ्री स्पीच के लिए लड़ते हैं, आज वो सब खामोश हैं। और ये बड़े दुख की बात है। आज ये हमारे साथ हो रहा है, कल आपके साथ होगा। भारत के हिंदू जेनोसाइड के, भारत के पार्टीशन का सच जिन लोगों ने सबसे अधिक सहा है, जिन लोगों पे सबसे अधिक पीड़ा, दुख, दर्द हुआ है, उन्हीं लोगों को देखने का मौका नहीं दिया जा रहा है। तो मैं ये वीडियो इसलिए बना रहा हूं, मैं आपसे हाथ जोड़ के प्रार्थना करता हूं, आप हमारे साथ जुड़िए। आप लोग सोशल मीडिया में ये सारी मल्टीप्लेक्स चेन्स को टैग करिए, चीफ मिनिस्टर को टैग करिए, होम मिनिस्टर को टैग करिए, कलकत्ता पुलिस को टैग करिए।
प्रेसिडेंट ऑफ इंडिया को करिए, होम मिनिस्ट्री को करिए, और इतना भर दीजिए, इतना भर दीजिए कि इनको विवश होकर घुटने टेकने पड़े और फिल्म दिखानी पड़े। अगर ये फिल्म नहीं दिखाई गई तो ये इतनी बड़ी हार होगी हमारी कि आज के बाद दूसरा कोई विवेक अग्निहोत्री कभी भी इस तरह की फिल्म बनाने की हिम्मत नहीं करेगा।
বিবেক অগ্নিহত্রী বাংলা বোঝেন কিনা জানি না, কিন্তু এতটুকু আমি সত্যি বলছি, বিশ্বাস করুন বিবেক বাবু, সত্যি ভারতের মানুষ চান না যে আপনি এই ধরনের সিনেমা প্রপাগান্ডা তৈরি করে ভারতের শান্তিটাকে নষ্ট করে দিন। যা হয়ে গেছে ইতিহাসে হয়ে গেছে, সেই ইতিহাসের কবর খুঁড়ে আজকের দিনে আমি আমাদের প্রতিবেশীদের সঙ্গে ঝগড়া করে কোন রকম সাম্প্রদায়িক হানাহানির মধ্যে ভারতবর্ষকে আর নষ্ট করতে চাই না। এটা সাধারণ মানুষও চায় না। ইতিহাসে মোগলরা হিন্দুদের ওপর আক্রমণ করেছিল বলে সেই বদলা আজকের দিনে কোনো মুসলমানের সঙ্গে আমি নিতে বেরোবো, সেটা আমাদের ভারতবর্ষের সম্প্রীতিকে নষ্ট করবে আর আপনাদের ভোট ব্যাংককে বাড়াবে। তাই ইতিহাসের ঘটনা ইতিহাসেই থাক, সেই ইতিহাসটা আমরা নয় বইয়ে পড়ে নেবো, আপনার সিনেমার মাধ্যমে জানতে হবে না। আপনি এমন বড় ইতিহাসবিদ যে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাইপোকে তার ভাই বানিয়ে দিয়েছিলেন এবং তার নাম অবনীন্দ্রনাথ ঠাকুরের পরিবর্তে অরবিন্দ চট্টোপাধ্যায় বলে দিয়েছিলেন।
अच्छा वाकया, मैं कलकत्ता में था तो वहां घाट से निकला, फ्लावर मार्केट में वॉक कर रहा था और मुझे वहां पे टैगोर के जो भाई थे अरिंदम चटर्जी, वो टैगोर, उन्होंने माँ भारती की सबसे पहली पेंटिंग बनाई थी जो मैंने फिल्म में यूज भी की है।
তাই এমন ইতিহাসবিদ আমাদের তো দরকার নেই যারা ইতিহাসকে বিকৃত করে। আর এখানে বিবেক অগ্নিহোত্রীর কান্নাকাটিটা আপনারা দেখলেন, তিনি হয়তো চোখ দিয়ে জল বের করতে পারলেন না, কিন্তু তার মনের যে 35 কোটি টাকার লস একমাত্র বিজেপি এবং নরেন্দ্র মোদীকে খুশি করতে গিয়ে হলো, সেটা আজকে তিনি যে একা পড়ে গিয়েছেন সেটাও জানিয়ে দিলেন। তার পাশে কোনো পলিটিক্যাল পার্টি নাই। কাকে বলতে চাইছেন? তৃণমূল কংগ্রেস তো তার পাশে থাকবেন না, কংগ্রেস তো তার পাশে থাকবেন না, কারণ তার বিপক্ষে তারা সিনেমা করে, এটা তো বাস্তব কথা। কিন্তু যে পলিটিক্যাল পার্টির হয়ে তিনি সিনেমা করছেন, লড়াই করছেন, সেই পলিটিক্যাল পার্টিকেই নাম না করে তিনি কিন্তু খোঁচা মেরে দিলেন যে কোনো পলিটিক্যাল পার্টি তার পাশে এসে দাঁড়ালো না। কোনো বলিউড, যারা নিজেদেরকে বলিউড বলেন, অর্থাৎ অক্ষয় কুমারকেও সম্ভবত এখানে খোঁচা মেরে দিলেন, যিনি তার সিনেমার প্রচার করতেও আসেননি। আর এখানে বিবেক অগ্নিহোত্রী সকলকে ট্যাগ করতেও বললেন, সাধারণ মানুষকে বলছেন সকলকে ট্যাগ করুন যাতে এই সিনেমা দেখানো হয় পশ্চিমবঙ্গে। আমি বিবেক অগ্নিহোত্রীর কাছে প্রশ্ন ছুড়ে দিচ্ছি যে পশ্চিমবঙ্গটাই তো গোটা ভারতবর্ষ নয়। আমি ধরে নিলাম পশ্চিমবঙ্গের জনসংখ্যা 12 কোটি, সেই 12 কোটির মধ্যে 1 কোটি মানুষ সিনেমা দেখতে যায়, আর বাকি 11 কোটি মানুষের অত টাইম নেই, অত সময় নেই সিনেমা দেখার। তাই সেই 1 কোটি মানুষ এই বিবেক অগ্নিহোত্রীর বেঙ্গল ফাইলস দেখলো না বলে তার 33-35 কোটি টাকা লস হয়ে গেল, এটা তো হতে পারে না। বিবেক অগ্নিহোত্রীর বেঙ্গল ফাইল ভারতবর্ষের যে সমস্ত জায়গায় বিজেপি শাসিত রাজ্য রয়েছে, অর্থাৎ প্রায় 15-16টা রাজ্য, সেই জায়গার মাল্টিপ্লেক্স গুলোতে বিনা বাধায় চলছে নিশ্চয়ই। তাহলে সেখান থেকে বিবেক অগ্নিহোত্রী 50 কোটি টাকা তুলতে পারলেন না কেন? সেখানকার মানুষ কেন মুখ ফিরিয়ে নিল? সেখানকার মানুষ কেন বেঙ্গল ফাইলস দেখতে গেল না? আমি আপনাদের দেখাচ্ছি বিজেপি শাসিত রাজ্যের চিত্র, এইখানে দেখুন আপনাদের স্ক্রিনে আমি বুক মাই শো থেকে বিজেপি শাসিত রাজ্যের কিছু কিছু ছবি আপনাদের সামনে দিচ্ছি, সেখানে মাল্টিপ্লেক্স গুলোর অবস্থা দেখুন। বেঙ্গল ফাইলস এর 50% সিটও পূর্ণ হয়নি, এই সবুজ সমস্ত জায়গায় দেখতে পাচ্ছেন। এই বেঙ্গল ফাইলসকে ভারতবর্ষের সমগ্র ভারতবর্ষের মানুষ রিজেক্ট করে দিয়েছে, এটা বুঝতে হবে বিবেক অগ্নিহোত্রীকে। শুধু বাংলার ঘাড়ে দোষ চাপিয়ে দিলে হবে না, গোটা ভারতবর্ষে 29 থেকে 30টা রাজ্য রয়েছে, আর একটা রাজ্যে ফিল্ম রিজেক্ট হয়ে যাওয়া মানে ফিল্মটা তার সিনেমাটা ফ্লপ হয়ে যাওয়া নয়, বাকি রাজ্য থেকেও তার সিনেমার পয়সা উঠতে পারতো, কিন্তু দেশবাসী এই ধরনের প্রপাগান্ডা পছন্দ করে না, তাই তার সিনেমাকে ছুঁড়ে ফেলে দিয়েছে। আর দেশবাসী এটাও বুঝতে পারছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আজকে রাহুল গান্ধী ভোট চোর বলছেন, ভোট চুরি করে তিনি সংসদে এসেছেন বলছেন, সেটা কিন্তু এই সিনেমাগুলোর ফ্লপ হয়ে যাওয়া থেকেও প্রমাণ হয়ে যায়। তার কারণ হচ্ছে এই সিনেমাগুলো যদি বিজেপি শাসিত রাজ্যের মানুষ রিজেক্ট করে থাকে, এই সিনেমাগুলো যদি বিজেপি শাসিত রাজ্যের বিজেপিকে ভোট দেওয়া ব্যক্তিগুলো না দিয়ে থাকে, তাহলে বিজেপিকে অরিজিনালি ভোটটা কারা দিয়েছিল সেটাও প্রমাণ হয়ে যাচ্ছে। বিজেপিকে অরিজিনালি নির্বাচন কমিশনের ভরসায় জয়লাভ করেছিল যেটা রাহুল গান্ধী বলছে, সেটাও কিন্তু একদিক থেকে প্রমাণ হয়ে যাচ্ছে। কারণ দিকে দিকে বিজেপি শাসিত রাজ্যে এই প্রপাগান্ডা সিনেমাগুলো ফ্লপ হয়ে যাওয়া, আর শাহরুখ খানের জওয়ান যেখানে সরকারকে কাঠগড়ায় তুলে প্রশ্ন করা হয়েছে সেই সিনেমার 1000 কোটি টাকা বিজনেস করা, এটা প্রমাণ করে দেয় যে সাধারণ মানুষ নির্বাচনের বাক্সে একটি দলকে ভোট দিয়ে আসে, কিন্তু নির্বাচন কমিশনের দয়াতে সম্ভবত সেই ভোটটি অন্য জায়গায় পড়ে যায়। তার জন্যই এই ধরনের সরকার এখনো পর্যন্ত ভারতবর্ষে টিকে রয়েছে। আর বিবেক অগ্নিহোত্রীর কান্নাকাটি দেখে এতটুকুই বলবো যে কান্নাকাটি করার এত কি দরকার রয়েছে? মানুষকে যদি সিনেমা দেখাতেই হয়, আগামী দিনে তো এই সিনেমা মানুষের মোবাইলে রিলিজ হয়ে যাবে, কারণ ওটিটি প্ল্যাটফর্মে এখন সিনেমা রিলিজ হয়, জিও হটস্টার রয়েছে, জি রয়েছে, একাধিক অ্যাপস রয়েছে যেখানে আমরা নতুন সিনেমা পেয়ে যাই। আপনার সিনেমা যখন হল থেকে চলে যাবে, এই সিনেমা আপনি জি কে বিক্রি করবেন এবং জি এর মাধ্যমে প্রত্যেকটা মানুষের মোবাইলে পৌঁছাবে। তখন আপনি দেখতে পাবেন যে কটা মানুষ দেখছে, সেদিনও দেখতে পারবেন যে সাধারণ মানুষ এই সিনেমা থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। যেভাবে অক্ষয় কুমারকে আজকে ভারতবর্ষের একাধিক মানুষ রিজেক্ট করে দিয়েছে, সেইভাবে আপনাদের মতো প্রপাগান্ডা সিনেমাও ভারতবর্ষের মানুষ সিনেমা হল থেকেই হোক কিংবা ওটিটি প্ল্যাটফর্ম থেকেই হোক রিজেক্ট করে দেবে। আর আগামী দিনে আপনাদের সিনেমা ভারতবর্ষের কোনো একটা সিঙ্গেল স্ক্রিনেও লাগানোর আগে কোনো সাধারণ সিনেমা হলের মালিক 10 বার চিন্তা করবে, কারণ ভারতবর্ষের মানুষ আর এই স্বৈরাচারী সরকারের এই প্রোপাগান্ডা আর সহ্য করতে পারছে না। শুভেন্দু অধিকারী বলেন না 2026-এর কথা, আমি যথেষ্ট শঙ্কিত যে 2019 পর্যন্ত এই প্রোপাগান্ডার সরকার ভারতবর্ষে টিকবে কিনা। তাই বিবেক অগ্নিহোত্রীর কান্নাকাটি দেখে শেষে এতটুকুই বলবো, অন্যের জন্য গর্ত খুঁড়তে গেলে নিজের সাথেই সেই গর্ততে পড়ে যেতে হয়, এটা কিন্তু তার শেখা উচিত। আর কঙ্গনা রানাওয়াত যেভাবে প্রধানমন্ত্রীকে খুশি করে নির্বাচনে দাঁড়িয়ে এমপি হয়ে গিয়েছেন, বিবেক অগ্নিহোত্রীও প্রধানমন্ত্রীকে খুশি করতে গিয়ে নির্বাচনে দাঁড়ানো বা এমপির একটা টিকিটের জন্য এত 50 কোটি টাকার মতো রিস্ক নিয়ে নিল, সেটা দেখে সত্যি বিবেক অগ্নিহোত্রীর সাহস আছে বলতে হবে। কিন্তু এই মূর্খের সাহস বেশিক্ষণ টিকলো না, সেটাও ভারতবাসী প্রমাণ করে দিল। সকলে ভালো থাকুন, ভিডিও ভালো লাগলে শেয়ার করুন এবং বিবেক অগ্নিহোত্রীর এই ফ্লপ চলে যাওয়া বেঙ্গল ফাইলস এর ঘটনা এবং তার যে কান্নাকাটি সেটাও গোটা বাংলার মানুষকে দেখান। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম।